বাবা মা কি তাদের মেয়েকে অপছন্দের পাত্রের সাথে জোর করে বিয়ে দিতে পারে?
বোন প্রশ্ন করলেন যে ইসলামকে অনুমতি দেয় বাবা মা জোর করে মেয়েকে তাদের পছন্দ মতো পাত্রের সাথে বিয়ে দেবে, কিন্তু মেয়ে পছন্দ করে না। ইসলাম ধর্মে কাউকে জোর করে বিয়ে করানোর অনুমতি নেই। হবু স্বামী এবং হবু স্ত্রীর সম্মতি থাকাটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রী দুজনেই, হবু স্বামী স্ত্রী দুজনেই বিয়েতে রাজি থাকবে, শুধুমাত্র তাহলে এই বিয়েকে আইন সিদ্ধ বলে ধরা হবে। বাবা মা সন্তানকে এ ব্যাপারে গাইড করতে পারেন, তারা মেয়েকে উপদেশ পরামর্শ দিতে পারেন, এটা ভালো। আর বাবা মা সাধারণত ভালো উপদেশই দেন, কিন্তু মেয়েটার যদি মনে হয় যে বাবা মা তার জন্য সঠিক জীবনসঙ্গী নির্বাচন করেনি, সে আরো ইসলামিক জীবনসঙ্গী চাচ্ছে, অথবা বাবা মা বলছে ইসলামিক ছেলেকে বিয়ে করো, মেয়েটা বলছে না আমি ইসলামিক ছেলে চাই না, আমি ধনী আর সুদর্শন চাই, ইসলামিক ছেলে আমার দরকার নেই, এরকম হলে বাবা মাই সঠিক। এক্ষেত্রে সওয়াব পাবেন বাবা মা, তারা মেয়েকে সরল পথে থাকার জন্য জোর করছে। তবে মেয়েটা যদি মনে করে বাবা মা একজন ধনী সুদর্শন ছেলে পছন্দ করেছে, কিন্তু সে চাচ্ছে ধার্মিক ছেলে, ধার্মিক স্বামী, এমন ক্ষেত্রে মেয়েটা সঠিক। দেখতে হবে কোন পক্ষ কোরআন সুন্নাহর পক্ষে আছে। সাধারণ নিয়মে বাবা মা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে তাদের পছন্দ মতো পাত্রের সাথে বিয়ে দিতে পারে না। কারণ একটা হাদিস আছে সহিহ বুখারীতে সাত নম্বর খণ্ড, বুক অব নিকা, উনসত্তর নম্বর অধ্যায়, ছয়শো উনপঞ্চাশ নম্বর হাদিস, যে একবার এক মহিলা নাম খানসা বিনতে খাদেম আল আনসারিয়া নবীজির কাছে এসে বলল, বাবা জোর করে আমাকে বিয়ে দিয়েছে একটা লোকের সাথে, তাকে পছন্দ করি না। নবীজি বিয়েটা বাতিল করে দিলেন। এটার ভিত্তিতে বলা যায় যে বিয়ের সময় হবু স্বামী স্ত্রী দুজনের সম্মতি নিয়ে এটাই গুরুত্বপূর্ণ। আশা করি উত্তরটা পেয়েছেন।